আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে সময়, তো সেই দিক থেকে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে নির্বাচন হবে, আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ সন্ধ্যাবেলায় আমি এই ভিডিওটি যখন করছি, তো সেই দিক থেকে যদি আপনি হিসাব করেন তাহলে কত বিশ দিন সময় আছে বড়জোর হাতে। তো বিশ দিনের মধ্যে যেটি হয়, একুশ তারিখে, জানুয়ারি মাসের একুশ তারিখে নির্বাচনের যে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন এবং সম্ভবত ওই দিনই প্রতীক বরাদ্দ হবে এবং বাইশ তারিখ থেকে পুরো উদ্যমে নির্বাচনী কার্যক্রম চলতে থাকতে পারে। এবং বাইশ তারিখ থেকে যদি তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত চলে, তাহলে এখানে আসলে সাত দিন বা আট দিন। আর অন্যদিকে ফেব্রুয়ারি মাসে বারো তারিখে যদি নির্বাচন হয়, দুই দিন আগে নির্বাচনের, অর্থাৎ চব্বিশ ঘন্টা আগে বা আটচল্লিশ ঘন্টা আগে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে হাতে থাকবে দশ দিন, দশ আর এখানে আট, আঠারো দিন কার্যত। তো এই আঠারো দিনের যে নির্বাচন শুরু করার আগে, অর্থাৎ বাইশ তারিখ থেকে যে আনুষ্ঠানিক প্রচার এবং প্রোপাগান্ডা হবে, সে অনুযায়ী সারা বাংলাদেশে আমরা অতীতে যে চিত্রগুলো দেখেছি তার একটি চিত্র বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি না। ফলে এত সন্নিকট হওয়া সত্ত্বেও নির্বাচনের গন্ধ পাচ্ছি না, নির্বাচনের রূপ দেখতে পাচ্ছি না, আর যাকে আমরা দেখতে পারি না, অন্ধকার মনে হয়, সেটা নিয়ে আমাদের আতঙ্ক থাকে। রাতকে আমরা খুব ভয় পাই। আর যা দেখা যায় না, বোঝা যায় না, সেটাকে আমরা মনে করি ম্যাজিক বা জাদু করি কোনো একটা কিছু। আর জাদুর দুটো বিষয় থাকে, একটা ইতিবাচক বিষয় আর একটা হলো নেতিবাচক। তো নেতিবাচক বিষয়গুলোকে আমরা ভূত, প্রেত, শয়তানের সাথে তুলনা করি, অশরীরী আত্মা, যেগুলো অন্ধকারের মধ্যে ফেলে আপনাকে একদম খেয়ে ফেলবে। আর অন্ধকারের মধ্যে কিছু ভালো ভালো জিনিসকে আমরা অনেক সময় গল্পের মধ্যে নিয়ে আসি, যেমন পরী আসে, জিন আসে, ভালো জিন আসে, আলাদিনের সেই চেরাগের দৈত্য আসে, এসে আপনার মনস্কামনা পূর্ণ করে দেয়। কিন্তু আমাদের এই যে এখন যে সামনে নির্বাচনের সম্ভাব্যতা নিয়ে আমাদের মনে যে দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচ, এই দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচের কারণে আমরা কোনো জিন মানে ভালো জিন এবং পরী এর কোনো সন্ধান পাচ্ছি না, বরং নানা রকম আশঙ্কা, ভয়, ভীতি, অনিশ্চয়তা আমাদেরকে এমনভাবে আতঙ্কগ্রস্ত করে তুলছে।
সেই আতঙ্কের কারণ আমরা বলতে বাধ্য হচ্ছি, নির্বাচন হতে পারে একতরফা, নির্বাচন হতে পারে আমি ডামি মতো এরকম একটা নির্বাচন, নির্বাচন হতে পারে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির মতো একটা পাতানো নির্বাচন। আর এর পরিণতি সম্পর্কে আমরা যেটি মনে করি যে এই নির্বাচনে যারা কুশীলব তাদের পরিণতি হতে পারে দু হাজার আঠারো, দু হাজার চোদ্দো বা দু হাজার চব্বিশের নির্বাচন যারা অনুষ্ঠান করেছেন তাদের মতো। আর এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদের পরিণতিও আমরা ধরে নিই যে আওয়ামী লীগের মতো হবে। এরকম যখন একটা টানাপোড়েন চলছে, এরকম যখন একটা পরিবেশ পরিস্থিতি চলছে, তখন আমাদের নির্বাচনের ময়দানে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে। এমনিতে বললাম যে আমাদের নির্বাচনের ময়দানে নির্বাচনের কোনো উত্তাপ নেই। হাতে গোনা দুই তিনটি জায়গাতে অহেতুক নির্বাচনে বিতর্ক হচ্ছে। যেমন রুমিন ফারহানা যে আসনে দাঁড়িয়েছেন, তো সেখানের কিছু কিছু ভিডিও চিত্র এভরিডে সোশ্যাল মিডিয়াতে আসছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না যে আসলে রুমিন ফারহানার ওই এলাকাতে নির্বাচনটা কতটা উৎসবমুখর হয়ে পড়েছে বা সেখানে বিএনপির প্রার্থী ভার্সেস রুমিন ফারহানা তাদের মধ্যে আসলে কতটা প্রতিযোগিতা হচ্ছে। অন্যদিকে জামাতের একজন দুজন প্রার্থী তাদের কিছু বক্তব্য কথাবার্তা নিয়ে বিতর্ক হচ্ছে, কিন্তু সেই শাহজাহান সাহেব বলেন কিংবা মুফতি আমির হামজা বলেন, তাদের এই যে বা আরেকজন আছেন কি ফয়জুল্লাহ না ফয়জুল হক, বরিশালের যে কোনো একটা সিটে, তো সে বিড়ি খেয়ে বিড়িতে টান দিয়ে জান্নাতের টিকিট নিয়ে কি যেন একটা কথা বলেছে, আমির হামজাও বিভিন্ন কথাবার্তা বলেছে। তো এদের বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে নিন্দা হচ্ছে পক্ষে বিপক্ষে, ওই যে চট্টগ্রামের শাহজাহান সাহেবের কথা নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু আলটিমেটলি তারা তাদের নির্বাচনী এলাকায় কতটা সাড়া ফেলতে পেরেছেন ওটা আমরা কিছু জানি না। অন্যদিকে নির্বাচনের যে প্রধান, যাদেরকে স্টার পলিটিশিয়ান আপনি বলতে পারেন, সেখানে চরমোনাই পীর সাহেবের যে ছোট ভাই মুফতি ফয়জুল্লাহ, ফয়জুল হক নাকি, হ্যাঁ এরকমই ছোট পীর যিনি আর কি, তো তিনি যেখানে প্রার্থী হয়েছেন, জনাব তারেক রহমান সাহেব যেখানে প্রার্থী হয়েছেন, জামাতের আমির ডক্টর শফিক যেখানে প্রার্থী হয়েছেন, এই জায়গাগুলোতে কেমন হচ্ছে নির্বাচন আমরা তার কোনো আমেজ দেখতে পাই না। এই শহরে আমি ঘুরে বেড়াই, অহরহ ঘুরে বেড়াই, কিন্তু কোনো একটা জায়গাতেই কিন্তু নির্বাচনের ব্যাপারে যে খুব ভালো কিছু হচ্ছে না, একেবারে কোনো কিছু হচ্ছে এটা আমরা দেখতে পাই না। আমরা বরং সব জায়গাতেই খুব রীতিবিরুদ্ধ কিছু জিনিসগুলো দেখি। আমরা দেখি জামাত বিএনপির উপর গোসা করেছে, এবং জামাত কেন তারেক রহমান সাহেবকে এত প্রোটোকল দেওয়া হচ্ছে, জামাতের আমির কি এই প্রোটোকল পেতে পারেন না, এই অভিযোগগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এনসিপির যে সকল নেতৃবৃন্দ যারা এই কয়দিন আগে মানে সারা বাংলাদেশের দণ্ড এবং মুন্ডের অধিকর্তা ছিলেন, তারা এই সময়টাতে অসহায়ের মতো আকুতি জানাচ্ছে, মিনতি জানাচ্ছে, বিভিন্ন কথাবার্তা বলছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী ছিলেন, তিনি তিনি এখন বলছেন যে নির্বাচন কমিশন এই কাজগুলো করছে না। তারপর বিএনপির যারা লোকজন রয়েছেন তারাও ইলেকশন কমিশনের কিছু কর্মকাণ্ডের ব্যাপারে ভীষণ রকম বিরক্ত, তবু তারা ধৈর্য ধারণ করে ইলেকশন কমিশনকে বলছেন যে বিএনপি ইলেকশন কমিশনকে বৃদ্ধাঙ্গুল দেখাবে না, সাহায্য করবে, হ্যান্ডশেক করবে। তো এরকম যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারেক রহমান সাহেবকে নিয়ে নতুন যে ভাইব, সেই ভাইবে মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। এর আগে অবশ্য জামাতের যে আমির ডক্টর শফিক, তাকে নিয়েও মানে একটা ভাইব তৈরি হয়েছিল যে তিনি হয়তো জামাতের আমির বাংলাদেশের আমিরে জামাত হয়ে যাচ্ছেন। তো এই যে একটার পর একটা ভাইব, জামাতের আমির প্রধানমন্ত্রী হওয়ার আগে এনসিপির প্রধান না, যেটাকে হলো যে নাহিদ ইসলাম, তো তিনিও প্রধানমন্ত্রী হবেন, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এরকম একটা ডিক্লারেশন জনাব শফিক, যে যাকে তথ্য উপদেষ্টা, তার জবান থেকে এসেছিল। তো এরকম বহুমুখী যে প্রচার প্রোপাগান্ডা এবং একটার পর একটা দৃশ্য এসে অন্য দৃশ্যকে ভুলিয়ে দিচ্ছে, এরই মধ্যে অভিনব কিছু ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। এবং সেই অভিনব ঘটনার মধ্যে যেটি দেখা যাচ্ছে সেটি হলো আমাদের দেশের নারী ভোটার এবং তরুণ ভোটার, এদের যেটাকে বলা হয় মস্তিষ্ক ধোলাই করার যে কাজটি গত সতেরো মাসে জামাত যেভাবে করতে পেরেছে এভাবে অন্য কেউ করতে পারেনি। মানে আপনি জামাতের এই নির্বাচন হবে কি হবে না আমরা এখন পর্যন্ত জানি না, নির্বাচন হলে জামাত পাশ করবে কি করবে না এটাও আমরা জানি না, নির্বাচন ইঞ্জিনিয়ারিং হবে কি হবে না এটাও আমরা জানি না, কোনো কিছু জানি না। কিন্তু একটা বিষয় আমরা বুঝে গেছি যে জামাতের বিরুদ্ধে যে অভিযোগগুলো, তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, এটা নিয়ে আমরা যতই তাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করি না কেন, আমাদের মা বোনদের মধ্যে ইতিমধ্যে জামাত ঢুকে গেছে। সিনেমার নায়িকা, গায়িকা, হিজড়া, তারপরে শেষে আপনার এমনকি অন্য যে সকল শ্রেণী পেশার নারীরা রয়েছেন যাদের কিনা আপনারা নেতিবাচক চিন্তা চেতনা করেন, গার্মেন্টস শ্রমিক, মেহনতি যে সকল নারীরা রয়েছেন তারা, মানে যারা প্রচুর পরিশ্রম করেন, কোনো মানে যাকে বলা হয়, যেমন গার্মেন্টসের যদি ত্রিশ লাখ মহিলা থাকেন, তো তারা সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিশ্রম করেন, কিন্তু কোনো অবস্থাতেই দুই বেলা অন্ন তারা পান না। এর মধ্যে অসুখ আছে, বিসুখ আছে, কত কিছু আছে। তো এই ধরনের মানুষগুলোর ধর্ম বিশ্বাস খুব স্ট্রং থাকে। এরপর তারা গরুর মাংস খেতে চান, খাসির মাংস খেতে চান, পোলাও কোরমা খেতে চান, পারেন না। তখন তারা জান্নাতের স্বপ্ন দেখেন যে ঠিক আছে, দুনিয়ার এইভাবে গেল,